পুরুষের জন্য হলো হারাম এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবেন তারা যেন কোনো দিন মাথার বাদিস কি বলে মাতার বালিস তারা যেন কোনোদিন দুটো ব্যবহারা জানো না করে স্বামী স্ত্রী যখন গোমাবে একটিমাত্র লম্বা বালিসে মাথা রেখে গোমাবে কথাটা আমার নয় আল্লার নবী করেছেন কি তার ছোটবে ফাতেমাকে যখন আদিল সঙ্গে বিবাহ দিলেন মেয়ে যখন রকম শ্বশুর পাঠিয়েছিলেন আদিল বাড়িতে যখন পাঠিয়েছিলেন কি কি দিয়েছিলেন শুনুন ফাতেমার দুটো জামা দিয়েছিলেন একটা খেজুর পাতার চটাই দিয়েছিলেন একটা পানির কলসি দিয়েছিলেন একটা চাঁদা দিয়েছিলেন আর কি করেছিলেন একটা কম্বল দিয়েছিলেন আর কি স্বামী স্ত্রী যখন ঘুমাবেন একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবেন স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমাবেন আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে

বসবে একটা থালায় খাবেন ততক্ষণ বিয়ের আগে বিয়ের আগে প্রেমিক প্রেমিকা একটা হোটেলে গিয়ে এক প্লেট চাউমিন কাছে চার ঘন্টা ধরে মাল শেষ হয় না আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ এই বিয়ে করে ভালোবাসা ভালো ভালো বেশে বিয়ে করা ভালো নয় একটা হালাল একটা হারাম অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা বিয়ে করে ভালো ভালো ভালোবেসে বিয়ে করা ভালো নয় একটা আলাদা একটা হারাম এবার নিজেকে চিন্তা করো কোন মেয়েকে বিয়ে করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে এই কোরআনী আল্লাহ বলে দিয়েছেন মুসলিমা তিরমুকিনা

কোন ছেলেকে জামাই করবে যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে হাতে তাই তো শর্ট বাবা শর্ট টাইম টুক টুক করে বলে যাচ্ছি চলো বাবা এবারে আসছি স্বামী স্ত্রী যখন খেতে বসবে এক তালাতে দেখাবে এক কাতা নাই খেতে বসবে শুধু তাই নয় আল্লাহ তুমি বলেছেন এই স্বামীরা খাবার আগে তুমি করবে কি খাবার আগে তুমি সর্ব নেই তো ভালো আল্লাহ নবী করতেন কি শুনে নিন আইসা বলছেন নবীর স্ত্রী বলছেন আল্লাহ নবীকে যতবার খাবার দিয়েছি আমি অনেক সময় নিজেকে গোপন করে আছে আপনি খেয়ে নিন আমি পরে খাবো নবীজি বলতেন না নারী জাতির একটা অভ্যাস হলো কি জানেন নিজে না খেয়ে স্বামীকে খাওয়াতে পারলে জানটা বড় খুশি হয়ে যায় চলে এসো পানিটা নিয়ে এসো দেখি তোমার তরকারি আছে কিনা এসো এক থালাই দুজনে বসে খাবো আল্লাহ খুশি হয়ে যাবে আর এ চাচা করে কি দেখবেন এক কেজি বস্তু কিনেছে এক কেজি বস্তু কিনেছেন ও একাই তো দেড় কিলো খায় সব খেয়ে নিয়েছে একা একবারে জিজ্ঞাসা করলো বলতো তোমার আছে একবার বিবেককে প্রশ্ন করবেন বাড়িতে গিয়ে চলো এবারে আসছি এই মা বোনেরা ভালো করে শুনে নাও স্বামীকে আয়ত্ত করতে গেলে কি করতে হয় মেয়েরা অনেকে বোজে না খালি দাবি করতে ছড়ে তাবিজ করতে বোকা কথা করে একটা মারাত্মক দাবি বলে রাখি স্বামী স্ত্রী যখন তোমাদের একটিমাত্র লম্বা বাঁধিস ব্যবহার করবে স্বামী স্ত্রী যখন घुমাবে একটিমাত্র লম্বা বাঁধিস ব্যবহার করবে আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বাঁধিসের উপরে বিছিয়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের ওই মাতারিকে ঘুমাই ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোন দিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই মারোটা বেজে গেছে তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল গলায় ধরিয়ে গলায় ধরিয়ে দে মেরো তো আগে মুরব্বী বলছে চুল ছোট করবে

আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি নিজের স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা অন্য বিছানায় যদি রাত কাটায় আল্লাহর ফেরেশতারা সারা ওই নারীর জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয় বद्दुआ করে শুনে রাখো দিন ওহ এই ওয়াদা করেছি জানেন এই ওয়াদা মুছল্লামে করেছি 85 বছরে একটা পুরো বেজন দিক দিয়ে তো

তুমি তোমার নদীকে খুশি করো তিন নম্বর হলো নারী নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীকে খুশি করো তোমার স্বামী যদি নারাজ হয়ে যায় তোমার নামাজ রোজা মুফতি সাহেবের মেয়ে হো হাজি সাহেবের মেয়ে হও মৌলানার মেয়ে হো ডাক্তারের মেয়ে হও আর যত নামাজি হও না কেন তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হকের স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন ভক্তি শ্রদ্ধা রাখবেন বাড়িতে যখন থাকবেন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রীর मोहब्बत ভালোবাসা الله বলেছেন ওয়া জালা বাইনাকুম মাওয়াদাতাও কোরআন আল্লাহ সুরাই রুমের মধ্যে না পাক বলে দিলেন আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষ শুন তোদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসি দয়ায় পরিণত করে দিই ভালো বাজু সব সময় থাকে না প্রথম প্রথম ভালো বাজার খুব মায়া মমতা থাকে তারপরে দেখবেন চল্লিশ বছর বয়স পার হয়ে যাবার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভর হয়ে যায় আর বুড়ি বুড়োর প্রতি নির্ভর হয়ে যায় একে অপরের দয়াই পরিণত হয় আল্লাহর কোরআন এই আয়াতের তাফসির যদি করি না বা কল্পনা করতে পারবেন না আমার বাপেরা যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম কিছু বলতে চেয়েছিলাম এগুলোকে একটু পরিবর্তন করুন দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে সম্পর্ক করবে যাতে না করে সে কথা আপনাদেরকে তুলে ধরেছি স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা দেবেন শুনে রেখে দিন আল্লাহ রসুল বলেছেন স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামী যখন বাইরে থেকে আসবে স্ত্রী যদি এমন কিছু ব্যবহারে যদি স্বামীকে হাসাতে পারে ওই স্ত্রী হলো জান্নাতি জোরে বলুন তবে এই হাদিসটা আবার সব সময় ব্যবহার করবেন না সব সময় এই ব্যবহার করবেন না বাবা ধরুন আপনার স্বামী 5000 টাকা নিয়ে সলুয়া বাজারে এসেছিল হঠাৎ 5000 টাকা পকেট মারি হয়ে গেছে মেজাজ খুব গরম হয়ে আছে বেলা 12টার সময় বাড়ি গেছে আর নবীর হাদিস আমল করতে তুমি স্বামীকে হাসাবে আচ্ছা মার দেবে তখন হাদিস কোথায় চলে যাবে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের গ্রামে কোন লোক মারা গেলে গোসল দিয়ে কাপড় পরিয়ে জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসে তাই তো নাকি কুড়ি দিন পর কতদিন কুড়ি দিন পরে কবরটা একবার খুলে দেখেছেন কেউ একবার দেখবেন একবার দেখবেন কুড়ি দিন কি পঁচিশ দিন পরে একটা বাঁশ সরিয়ে কি দেখবেন মালটা কেমন আছে দেখবেন দেখলেই পেয়ে মানুষ মারা যাবার পর মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে মাথার চুল গায়ের লোম নখ গুলো খসে খসে পড়ে যায় বারো থেকে চোদ্দ দিন পর পেরেটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়তে থাকে আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায় পোকাই তৈরি হয় দুই মাস পর সমস্ত মাংস চামড়া পোকাই খেয়ে নেয় দুই মাস পর হাড়গুলো শেষ হয়ে যায় এই সলোয়ার যুবক কোথায় গেল তোমার ক্ষমতা এই সলোয়ার যুবতী মেয়ে না সুন্দরী নারী কোথায় গেল তোমার রূপ সব শেষ মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই দেহ পচা দেহ গরব কিসের ভাই দেহ বসে এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে আজকে কবরে যাবার পরও দেহ যেন টাটকা থাকে কয়েকজন ব্যক্তির দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে তার একটা হলো নবীদের দেহ মোবারদ মাটি খেতে পারে না টাটকা থাকে জোরে বলেন বলে বলুন দুই নম্বর শহীদানদের দেহ মোবারদ মাটি খেতে পারে না টাটকা থাকে জোরে বলেন সৌভান আল্লাহ বহু সহাবির লাশ সাহাবিদের লাশ এখনও আরব সরকার হোটেল করতে গিয়ে মাটি খুঁড়তে গিয়ে বহু সহাবির লাশ টাটকা পাওয়া যাচ্ছে চোদ্দশো বছর আগে শহীদ হয়ে মারা গেছে শহীদ হয়ে গেছে আজ তাদের দেহমবারটা টাটকা রয়েছে নেই হ্যাঁ ইউটুবল্লায় খেলা একটু কাঁটো তো কাদি বলবে সাবিদের লাশ পেয়ে যাবে শুধু তাই নয় তিন নম্বর কাদের লাশ পচে না মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ এজন্য আমি মা বলেদেরকে বলছি মায়েরা বলে না

কুমিল্লা জেলায় একটা ছেলে চোদ্দ বছর বয়স কোরানে হাফেজ পেটের রোগে বাচ্চাটা মারা গেছে মাটি দিয়ে চলে এসছে আট বছর পরে পাশে একটা কবর খুলতে গিয়ে ওই বাচ্চাটা লাশটা বেরিয়ে পড়ে দেখছে আট বছর আগে যেমন কাপন ছিল সেই কাপন রয়েছে টাটকা পচেনি যারা কবর খুলছিল তারা মূর্খ মানুষ লেখাপড়া অত জানে না আলে বোলামা নয় ইমাম সাহেবকে ডেকে এনেছে ইমাম সাহেব ফোন করে চার পাঁচজন আলেমকে ডেকে এনেছে তাদের মধ্যে একজন আলেম করেছে কি কবরে নেমে সাহেবের কাপড়টা একটু খুলে আট বছর আগে যেমন দিয়েছিল টাটকা দেহ আট বছর পরে আজও টাটকা দেহ রয়েছে কি বুঝলেন চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না পাঁচ নাম্বার হলো মোয়াজ্জেনের দেহ কারের দেহ বারো বৎসর যদি কেউ নিঃস্বার্থভাবে বারো বৎসর যদি কেউ নিঃস্বার্থভাবে না ছ নাম্বার হলো হালাল খানে মানুষের দেহ কি অসুবিধা হচ্ছে আপনাদের হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে জানল প্রমাণ দিচ্ছি এই জেলাটার নাম কি এর পাশের জেলাটার নাম কি এই এপারে দক্ষিণ ওপারে নদীয়া নদীয়া তো নদীয়া জেলার ঘটনায় ভালো করে শুনে নিন আপনারা বয়স্ক murid যারা এটা নদীয়া জেলায় লোকটার বাড়ি মাওলানা নয় লোকটা একদম সাধারণ মানুষ দাঁড়িয়ে একটু রাখতো পাঁচ জামাতে নামাজ পড়তো হালাল হারাম বেঁচে খেত জীবনে কোনোদিন সুদ খাইনি নিজের জমিতে চাষ করত নিজে খেত নিজের জমিতে চাষ করে খেত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত আর ভালো ব্যবহার করে যেত লোকেদের সঙ্গে হারাম খাবার খাইনি পাঁচ অত নামাজ ছাড়ত নানকটা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি কোচি থেকে এসে পর্যন্ত সকলের সঙ্গে মিষ্টি কথা বলে গেছে বৃহস্পতিবার সারাদিন করেছে কি দু সালের ঘটনা দু সালের ঘটনা বলছি বৃহস্পতিবার সারাদিন গ্রামের লোকেদের সঙ্গে দেখা করেছে যার সঙ্গে দেখা হয়েছে তাকে বলেছে বাবা আমার জন্য একটু দোয়া করিস আমি বুড়ো মানুষ যদি কোনো ভুল টুল করে থাকি আমাদের মাফ করে দিস বাবা লোক বলে আমরা বলি না অনেকে বলেছে কে গুরুত্ব বৃহস্পতিবার রাত থাকেছে শুক্র বৃহস্পতিবার রাতেই উনি মারা গেছে সারাদিন বলার পর ঈশান নামাজ পড়ে খেয়ে শুয়েছে রাতেই মারা গেছে শুক্রবার সকাল জুম্মার পরে মাটি হয়েছে দু হাজার সাত কুড়ি বছর পর দু হাজার কুড়ি সালের ঘটনা বলছি এবার কুড়ি বছর পর ওনার স্ত্রী মারা গেছে ওনার স্ত্রী মারা গেছে কবরটা প্লেন হয়ে গেছে যারা কবর খোলে তারা বুঝতে পারেনি মনে করেছে এইটাই বুড়োর কবর বুড়োর কবরের পাশে বুড়ির কবর খুলতে গিয়ে বুড়োর কবরের কবর খুলছে কিছুটা খোলার জানে না বেরিয়ে এসছে দিচ্ছে কুড়ি বছর আগে যেমন টাটকা লাশ ছিল কুড়ি বছর পরে আজও টাটকা লাশ রয়েছে এই ধরে বলো আমার বাপেরা এই দেহ করুন এই জন্যই এখানে বসো লোকের পরনিন্দা পরচর্চা আরাম খাবার সুদ সুদ খাবার সুদ ঘুষ নারী সরিয়ে রেখে অন্তত কবরে যেন দেহটা টাটকা থাকে সেই চেষ্টা এখানে করুন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি জলসা কমিটিকে বলে যাচ্ছি দুজন বেচারা দুজন ছেলে দুজনই খুব কষ্ট যে জলসার জন্য তারা বেচারা লোককে ডেকে ডুকে আমি আরো কমিটির লোকেরা সব করেছে দুজনে খুব কষ্ট করেছে এটা আমি শুনলাম বাবা আল্লাহ এর ফল দেবে আপনারা এই জলসা দেবেন কিছু শেখার জন্য জলসা দেবেন জানার জন্য জলসা দেবেন মস্তা এই জানার জন্য হারাম হালাল জানার জন্য বোঝার জন্য জলসা দেবেন গিল্লা কিবত গাওয়ার জন্য জলসা দেবেন না বাবা অনুরোধ করে বলে যাচ্ছি বাবা অনুরোধ করে বলে যাচ্ছি নিজেকে নিয়ে চিনুন আমি একজন মানুষ মানুষ হতে গেলে আমার কি কি আল্লাহ সংক্ষেপে শুরু হয়েছে একদিন এই পৃথিবী ধ্বংস হবে একদিন ঠিক না ভেদি পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আছে তার মধ্যে এক নাম্বার নবী বললেন বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কি পাশে মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেল বড়গুড়ি বাপ আর মায়ের ওনেকে ভাতও দেয় না খবরও দেয় না ঠিক না অনুরোধ করে বলে যাচ্ছি এই যাদির বাড়িতে বড়গুড়ি মাম্মা বেঁচে আছে খবরদার জীবনে কোনোদিন বড়গুড়ি মাম্মাকে কাঁদাবে না হকের উপরে নবী বলেছেন হকের উপরে তোমার মাম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ नाराज হয়ে যাবে হকের উপরে তোমার বাম্মা যদি খুশি হয়ে যায় খুশি হয়ে যাবে ছেলেরা চারজনকে খুশি করলে জান্নাতি মেয়ে ছেলেরা তিনজনকে খুশি করলে জান্নাতি বেটা ছেলে চারজন কে এক নম্বর পুরুষ তুমি তোমার আল্লাহকে খুশি করো আল্লাহ যা যা হারাম বলেছে হারাম থেকে দূরে সরে থাকো যেগুলো হালাল বলেছে সেগুলো বকন করো আল্লাহর জীবনযাপন করো তবে আল্লাহর ভালোবাসা হবে এক নাম্বার তুমি আল্লাহকে ভালোবাসো দুই খুশি করো দুই নাম্বার নবীকে খুশি করো নবী মম্বাস খুশি করো নবী মোহাম্মদ সাল্লাম যেভাবে খেয়েছে যেভাবে শুয়েছে যেভাবে চলাফেরা করেছে যেভাবে মানুষের সঙ্গে মেলামেশা করেছে যেভাবে দোকানদারি করেছে যেভাবে ব্যবসা করেছে যেভাবে স্ত্রীদের সঙ্গে কথা বলেছে যেভাবে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেছে যেভাবে জামাইয়ের সঙ্গে ব্যবহার করেছে যেভাবে বৌমার সঙ্গে কথা বলেছে তুমি সেইভাবে কথাবার্তা বলো এত সোজা না নবীকে খুশি করো দুজন হলো নাম্বার হলো হকির উপরে তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো চার নাম্বার হলো তুমি তোমার মাকে খুশি করো এই ছেলে বাড়িতে যে যখন বেরোবে বাপ আর মা যদি বেঁচে থাকে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে লরির তলার ভেতরে ঢুকে যাবে গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি বাম্মার দোয়ার ও সিলায়

ছেলে কখন লাথি মারলে মা হাসে ছেলে কখন লাথি মারলে মা কাঁদে শুনে নেন ছেলে যখন মায়ের পেটে থাকে ছেলে যখন মায়ের পেটে লাথি মারি তখন মা আনন্দে হেসে ফেলে আমার বাচ্চা বেঁচে আছে মরেনি আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে পৃথিবীর কোনো ব্যক্তির কথা শুনে শ্বশুরের কথা শুনে শাশুড়ির কথা শুনে বইয়ের কথা শুনে কারোর কথা শুনে মার গায়ে যখন লাথি মারে মায়ের চোখ থেকে পানি পড়ে মনে রেখো মা যদি নারাজ হয়ে যায় বাপ যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে তোর নামাজ দাড়ি টুপি রোজা কবুল হবে না মাথায় রেখে দিও বাস্তবটাই বললাম আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের বাম্মার এত মূল্য যাদের বাংলা বেঁচে আছে খবর তার আজকের বাড়িতে গিয়ে সেই মাম্মার কাছে ক্ষমা চেয়ে নেবেন নবীর কাছে নবী বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হল নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে ঠিক না নিজের পাপের

বাবা একটা চেয়ার দাও না বাবা ও বাবা হাতে আর টাইম টাইম নেই মিনিট এই দশ মিনিটের ভিতরে আমি কয়েক কটা গুরুত্বপূর্ণ কথা বলছি শুনে না আল্লাহর এবার আমি একটু স্পিরিটের কথা বলবো বাবা যেহেতু হাতে টাইম শর্ট নবী বললেন নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে নিজের বাপের প্রতি ভক্তি নেই শ্বশুরের প্রতি ভক্তি বেশি নিজের মায়ের প্রতি ভক্তি নেই শাশুড়ির প্রতি ভক্তি বেশি নিজের মায়ের প্রতি প্রতি ভাইয়ের ভালোবাসা স্ত্রীর ভাই শালার প্রতি মায়া খুব বেশি নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই স্ত্রীর বোন শালীর প্রতি দয়া খুব বেশি বাড়ি থেকে ভাববে এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে দুই নাম্বার ব্যবীচারা পেরে যাবে নাম্বার খাওয়া বেড়ে যাবে খালি মিলিয়ে দিন আর টাইম নেই চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে সাত নাম্বারে বলা হয়েছে ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে আট নাম্বারে বলা হয়েছে জল উচ্ছ্বাস দেখা দেবে নয় নাম্বারে বলা হয়েছে অজানা রোগে আবির্ভাব ঘটবে দশ নাম্বারে বলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে এগারো নাম্বারে বলা হয়েছে কি জানেন অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে জাতি সম্পর্কে কোনো জ্ঞান নেই ও বাবা গ্রামের প্রধান নিজের নামটাও সহি করতে পারে না ও হলো গ্রামের প্রধান ও নিজের চরিত্র খারাপ ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিতে যাচ্ছে ঠিক নবে ঠিক শুধু তাই নয় পৃথিবী ধ্বংসের লক্ষণ শিক্ষিত লোকেরা অশিক্ষিত শিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে ও বাবা এই ফেল সে একজন নেতা আর তাকে স্যালুট একজন আই অফিসার ঠিক না বে ঠিক ধ্বংসের কোনো হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গণ্ডগোল দেখা দেবে এই জন্য বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরই জীবনে শিক্ষা দান করিও কটা কটা করে আজকের বাড়ি থেকে এটা করবে একদম মার বলা হলো হ্যাঁ স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে

তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনোদিন কাঁপা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে তিন নম্বরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাঁপা শরীফের দিকে মুখ করে কোনো দিন পেশা পাইখানা যেন না তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশা পায়খানা যেন না তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিন গোসলখানায় মানে বাথরুমে গোসলখানায় তারা যেন কোনো দিন পেশাব যেন তারপরে বলা হয়েছে তারা যেন কোনো দিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল জাননা না করে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন হাতের চুরি কি বলে চুড়ি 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 যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করেন